আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমরা যাদের ভালোবাসি তারা মৃত্যুর পর ঠিক কোথায় চলে যায়? এই পৃথিবীর শোলগোল আর মায়া ছেড়ে তারা কোন জগতে পাড়ি জমায়? সময়ের ওপারে কি তাদের সাথে আমাদের আর দেখা হবে না? নাকি তারা অন্য মৃতদের সাথে মিলিত হয়ে নতুন কোনো জীবন শুরু করেছে, যেখানে আমাদের এই দুনিয়ার স্মৃতিগুলো হয়তো ফিকে হয়ে গেছে? এই প্রশ্নগুলো কোনো না কোনো সময় আমাদের সবার মনেই উকি দিয়েছে। আমাদের প্রিয় বাবা মা, ভাই বোন বা বন্ধুরা যারা চলে গেছেন, তাদের জন্য হৃদয়ে একটা বিশাল শূন্যতা তৈরি হয়। আমরা মরিয়া হয়ে জানতে চাই তারা কেমন আছে, তারা কি একা, নাকি তাদের ছেড়ে যাওয়া অন্য প্রিয়জন, বন্ধু বা পূর্বপুরুষদের সাথে তাদের দেখা হয়েছে। এই প্রশ্নগুলো শুধু আবেগের নয়, আমাদের ইমানেরও এক গভীর অংশ। আজ আমরা কোনো অনুমান বা কল্পনার উপর ভরসা করব না, বরং ইসলামের আলোকে পবিত্র কোরআন এবং সহি হাদিসের দলিল দিয়ে বারজাখ জগতের এই বিষয়টি জানার চেষ্টা করব। আমরা দেখব মৃত আত্মারা আসলেই একে অপরের সাথে দেখা করে কিনা, তারা কি নিয়ে কথা বলে, আর কেমন হয় তাদের সেই অদৃষ্ট জগতের জীবন। এই আলোচনা হয়তো আপনার ভাবনার জগৎকে নাড়া দেবে, আপনার হৃদয়কে দেবে প্রশান্তি এবং পরকালের জন্য আপনার প্রস্তুতিকে আরও মজবুত করবে। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, কারণ এই জ্ঞান আমাদের সবার জন্যই জরুরি। আমাদের মূল আলোচনায় যাওয়ার আগে এটা বোঝা খুব জরুরি যে মৃত্যুর ঠিক পর থেকে কি শুরু হয়। ইসলাম আমাদের শেখায় যে মানুষের জীবন শুধু এই পৃথিবীর কয়েক দশকে সীমাবদ্ধ নয়। আমাদের জীবন মূলত তিনটি ধাপে বিভক্ত। প্রথমটি হল দুনিয়ার জীবন, যা আমরা এখন পার করছি। দ্বিতীয়টি হল আলমে বারজাখ, যা মৃত্যু থেকে কিয়ামত পর্যন্ত স্থায়ী একটি জীবন। আর তৃতীয় ও শেষ পর্যায়টি হল আখেরাত, যা কিয়ামতের বিচার দিবসের পর শুরু হয়ে অনন্তকাল ধরে চলবে। আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হল এই দ্বিতীয় ধাপটি, বারজাখ। বারজাখ একটি আরবি শব্দ, যার আভিধানিক অর্থ পর্দা বা বিচ্ছেদকারী। এটি এমন একটি জগৎ যা দুনিয়া এবং আখেরাতের জীবনের মধ্যে একটি অদৃষ্ট দেওয়ালের মতো কাজ করে। যখন একজন মানুষের মৃত্যু হয়, তার শরীর এই পৃথিবীতেই থেকে যায়, কিন্তু তার আত্মা বা রুহ এই বারজাখের জগতে প্রবেশ করে। এই জগৎ আমাদের চোখে অদৃষ্ট, এর নিয়মকানুন এবং বাস্তবতা দুনিয়া থেকে পুরোপুরি ভিন্ন। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বারজাখের অস্তিত্বের কথা বলেছেন। অবশেষে যখন তাদের কারো কাছে মৃত্যু আসে, তখন সে বলে, হে আমার রব, আমাকে আবার ফেরত পাঠান, যাতে আমি সৎ কাজ করতে পারি যা আমি আগে করিনি। কখনোই না, এটা তো তার একটি মুখের কথা মাত্র। তাদের সামনে বারজাখ থাকবে কিয়ামত দিবস পর্যন্ত। সূরা আল মুকমিনুন আয়াত নিরানব্বই থেকে একশো।
এই আয়াতটি পরিষ্কারভাবে প্রমাণ করে যে মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত একটি মধ্যবর্তী জীবন আছে, যাকে বারজাখ বলা হয়। মৃত্যু যে এক অবশ্যম্ভাবী সত্য, তাতে কোনো সন্দেহ নেই। আল্লাহ তালা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। মৃত্যু কোনো সমাপ্তি নয়, বরং এটি একটি দরজা, যা দিয়ে আমরা এক জগৎ থেকে অন্য জগতে প্রবেশ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দীর্ঘ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস থেকে আমরা মৃত্যুর পর আত্মার সফরের একটি চিত্র পাই। এটি বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু আনহুয়ের বিখ্যাত হাদিস নামে পরিচিত। হাদিসটিতে বলা হয়েছে, যখন একজন মুমিন বান্দার মৃত্যু ঘনিয়ে আসে, তখন আকাশ থেকে সূর্যের মতো উজ্জ্বল চেহারার ফেরেশতারা নেমে আসেন। তাদের সাথে থাকে জান্নাতের কাফন ও সুগন্ধি। এরপর মৃত্যুর ফেরেশতা এসে তার মাথার কাছে বসেন এবং বলেন, হে পবিত্র আত্মা, আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। তখন আত্মাটি এত সহজে বেরিয়ে আসে যেমন পাত্র থেকে পানির ফোঁটা গড়িয়ে পড়ে। ফেরেশতারা সেই আত্মাকে জান্নাতের কাফনে মুড়িয়ে সুগন্ধি লাগান, যা থেকে পৃথিবীর সেরা মেশকের চেয়েও উত্তম সুগন্ধি ছড়াতে থাকে। এরপর তারা আত্মাকে আসমানের দিকে উঠতে থাকেন। প্রতিটি আসমানের ফেরেশতারা তাকে সম্মান জানায় এবং তার জন্য দরজা খুলে দেওয়া হয়। এভাবে তারা সপ্তম আসমানে পৌঁছান। তখন আল্লাহ তালা বলেন, আমার বান্দার আমলনামা ইল্লিনে লিখে দাও এবং তাকে পৃথিবীতে তার দেহের কাছে ফিরিয়ে নিয়ে যাও, কারণ আমি তাদের মাটি থেকেই সৃষ্টি করেছি, সেখানেই ফিরিয়ে দেব এবং সেখান থেকেই তাদের পুনরায় উত্থিত করব। এরপর তার আত্মা দেহে ফিরিয়ে আনা হয় এবং কবরে মুনকার ও নাকির নামে দুজন ফেরেশতার প্রশ্ন উত্তর পর্ব শুরু হয়। সফলভাবে উত্তর দেওয়ার পর তার কবরকে জান্নাতের একটি বাগান বানিয়ে দেওয়া হয়। এর বিপরীতে যখন কোনো পাপাচারী ব্যক্তির মৃত্যু হয়, তখন কালো চেহারার ফেরেশতারা আসেন এবং তার আত্মাকে অত্যন্ত কষ্ট দিয়ে বের করা হয়, যা থেকে পচা লাশের চেয়েও ভয়াবহ দুর্গন্ধ ছড়ায়। তার জন্য আসমানের দরজা খোলা হয় না। তখন আল্লাহ বলেন, তার আমলনামা সিজ্জিনে লিখে দাও, যা সর্বনিম্ন পৃথিবীতে অবস্থিত। এরপর কবরে তার ভয়াবহ শাস্তির জীবন শুরু হয়। এই হাদিসটি আমাদের বারযাখের জীবনের একটি প্রাথমিক ধারণা দেয়। আমরা বুঝতে পারি যে মৃত্যুর পর আত্মা একটি নতুন যাত্রা শুরু করে এবং তার ঠিকানা নির্ধারিত হয় দুনিয়ার জীবনের কর্মফল দিয়ে। আর এই ঠিকানাই হল আমাদের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, ইল্লিন এবং সিজ্জিন। এই দুটি স্থানই নির্ধারণ করে যে মৃত আত্মারা একে অপরের সাথে দেখা করার সুযোগ পাবে কিনা, তারা কি নিয়ে কথা বলে, আর কেমন হয় তাদের সেই অদৃষ্ট জগতের জীবন।
মৃত্যুর পর সব আত্মা একই জায়গায় বা একই অবস্থায় থাকে না। দুনিয়াতে যেমন ভালোমন্দ মানুষ একসাথে থাকলেও তাদের জীবনযাত্রা ভিন্ন, তেমনি বারজাখের জগতেও আত্মাদের জন্য দুটি সম্পূর্ণ ভিন্ন ঠিকানা রয়েছে। একটি হল সর্বোচ্চ সম্মানের, আর অন্যটি চরম লাঞ্ছনা ও বন্দিদশার। পবিত্র কোরআনে আল্লাহ তালা এই দুটি জায়গার নাম উল্লেখ করেছেন, ইল্লিন এবং সিজ্জিন। এই দুটি নামই মৃত আত্মাদের সাক্ষাতের রহস্য বোঝার চাবিকাঠি।
প্রথমে আসা যাক সিজ্জিন প্রসঙ্গে। আল্লাহতালা বলেন, কখনোই নয়, নিশ্চয়ই পাপাচারীদের আমলনামা আছে সিজ্জিনে। এবং আপনাকে কিসে জানাবে যে সিজ্জিন কি? তা এক লিপিবদ্ধ কিতাব। সুরা আল মুতাফফিফিন আয়াত সাত থেকে নয়। সিজ্জিন শব্দটি আরবি সিজনে থেকে এসেছে, যার অর্থ কারাগার। এর নামের মধ্যেই ভয়াবহতার ইঙ্গিত রয়েছে। ইসলামিক স্কলাররা এর কিছু সম্ভাব্য ব্যাখ্যা দিয়েছেন। এক, একটি নির্দিষ্ট স্থান। কিছু বর্ণনা অনুযায়ী সিজ্জিন হল সপ্তম জমিনের নিচে অবস্থিত একটি অন্ধকার জায়গা, যেখানে কাফির ও চূড়ান্ত পাপাচারীদের আত্মাকে বন্দী করে রাখা হয়। দুই, আমলনামার রেজিস্টার। অন্য ব্যাখ্যা অনুযায়ী সিজ্জিন শুধু একটি স্থান নয়, বরং এটি পাপাচারীদের সমস্ত মন্দ কাজের একটি তালিকা বা রেজিস্টার, যা তাদের বিরুদ্ধে অকাট্য প্রমাণ হিসেবে কাজ করে। তিন, যন্ত্রণাদায়ক বন্দিদশা। সিজ্জিন মূলত চরম অপমান ও যন্ত্রণার একটি অবস্থা। এখানে আত্মারা শুধু বন্দীই থাকে না, বরং তারা নিজ কৃতকর্মের শাস্তিতে এতটাই নিমগ্ন থাকে যে অন্যের খোঁজখবর নেওয়ার কোনো অবস্থাই থাকে না। তারা থাকে বিচ্ছিন্ন, একাকী এবং হতাশ। এটি এমন এক কারাগার যেখানে কয়েদিরা একে অপরের সঙ্গী নয়, বরং প্রত্যেকেই নিজের সেলের অন্ধকারে বন্দী। এক কথায়, সিজ্জিন হল পাপাচারী আত্মাদের জন্য এক ভয়ঙ্কর ঠিকানা। এখানে একে অপরের সাথে দেখা করা বা কথা বলার কোনো সুযোগ নেই। এবার আসা যাক ইল্লিইনের আলোচনায়। এটি সিজ্জিনের ঠিক বিপরীত এক জগৎ। আল্লাহতালা বলেন, কখনোই নয়, নিশ্চয়ই পুণ্যবানদের আমলনামা আছে ইল্লিইনে। এবং আপনাকে কিসে জানাবে যে ইল্লিইন কি? তা এক লিপিবদ্ধ কিতাব। তা আল্লাহর নৈকট্যপ্রাপ্তরাই তা প্রত্যক্ষ করে। সুরা আল মুতাফফিফিন আয়াত আঠেরো থেকে একুশ। ইল্লিইন শব্দটি উলু থেকে এসেছে, যার অর্থ উচ্চতা বা মর্যাদা। এর নামের মধ্যেই মাহাত্ম্য প্রকাশ পায়। ইল্লিন সম্পর্কেও মুফাসসিরগণ বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। এক, সর্বোচ্চ সম্মানিত স্থান। অনেক আলেমের মতে ইল্লিন হল জান্নাতের সর্বোচ্চ স্তর বা সপ্তম জমিনের উপরে আল্লাহর আরশের কাছাকাছি একটি সম্মানিত স্থান, যেখানে মুমিন ও পুণ্যবানদের আত্মাকে রাখা হয়। বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু এর হাদিসে আমরা দেখি আল্লাহ মুমিন বান্দার কিতাব ইল্লিইনে লিখে রাখতে বলেন, যা এর মর্যাদাকেই প্রমাণ করে। দুই, পুণ্যবানদের আমলনামার রেজিস্টার। সিজ্জিনের মতো ইল্লিইনও পুণ্যবানদের ভালো কাজের একটি সংরক্ষিত তালিকা, যার সাক্ষী থাকেন আল্লাহর সবচেয়ে নিকটবর্তী ফেরেশতারা। তিন, শান্তি ও বিচরণের জগৎ। ইল্লিইনে থাকা আত্মারা এক অসাধারণ শান্তি ও প্রশান্তির মধ্যে থাকে। অনেক আলেমের মতে ইল্লিইনের আত্মারা বন্দী থাকে না, বরং তাদের এক ধরনের স্বাধীনতা দেওয়া হয়। তারা জান্নাতের বাগানে ভ্রমণ করতে পারে এবং কিয়ামতের আগ পর্যন্ত এক প্রকার স্বর্গীয় সুখ উপভোগ করতে থাকে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে বারযাখের জীবন সবার জন্য একরকম নয়। আত্মাদের দুটি শিবিরে ভাগ করা হয়। একদল সিজ্জিনের অন্ধকার কারাগারে, যেখানে সাক্ষাতের প্রশ্নই আসে না, আর অন্য দল সৌভাগ্যবান মুমিনদের আত্মা ইল্লিইনের উচ্চ মর্যাদায় থাকে।
এখন প্রশ্ন হল, ইল্লিইনে থাকা এই পুণ্যবান আত্মারা কি একে অপরের সাথে দেখা করে? পরবর্তী অংশে আমরা এই গভীর বিষয়টিই জানার চেষ্টা করব।
আমরা এখন জানি যে পুণ্যবান আত্মারা ইল্লিইনে শান্তিময় জগতে থাকে, কিন্তু কোরআন ও হাদিসে কি তাদের পারস্পরিক সাক্ষাতের কোনো প্রমাণ মেলে? এই প্রশ্নের উত্তরটি বেশ সূক্ষ্ম। পবিত্র কোরআন বা সহি হাদিসে এমন কোনো সরাসরি বর্ণনা নেই যেখানে বলা হয়েছে যে মৃত আত্মারা দুনিয়ার মতো নিয়মিত দেখা সাক্ষাৎ বা বৈঠক করে। তাদের জগৎ আমাদের থেকে সম্পূর্ণ আলাদা। তবে বিভিন্ন হাদিস, সাহাবিদের উক্তি এবং আলেমদের ব্যাখ্যা থেকে আমরা কিছু শক্তিশালী ইঙ্গিত পাই, যা থেকে বোঝা যায় পুণ্যবান আত্মাদের মধ্যে এক ধরনের যোগাযোগ হয়। প্রথম ইঙ্গিতটি আসে ঘুম এবং আত্মার সংযোগ থেকে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ জীবসমূহের প্রাণ হরণ করেন তাদের মৃত্যুর সময় এবং যারা মরেনি তাদের নিদ্রার সময়। তারপর যার জন্য তিনি মৃত্যুর ফয়সালা করেন তার প্রাণ তিনি রেখে দেন এবং অন্যগুলো ফিরিয়ে দেন একটি নির্দিষ্ট সময় পর্যন্ত। সূরা আজ-জুমার আয়াত বেয়াল্লিশ। এই আয়াতের ব্যাখ্যায় প্রখ্যাত সাহাবী আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুয়ের একটি উক্তি আমাদের গভীর চিন্তার খোরাক যোগায়। তিনি বলেন, আমার কাছে এই সংবাদ পৌঁছেছে যে জীবিত ও মৃত ব্যক্তির আত্মা স্বপ্নে মিলিত হয় এবং একে অপরকে জিজ্ঞাসা করে। অতপর আল্লাহ মৃত ব্যক্তির আত্মা রেখে দেন এবং জীবিত ব্যক্তির আত্মা তার শরীরে ফিরিয়ে দেন। এই উক্তিটি খুবই তাৎপর্যপূর্ণ। যদি ঘুমের জগতে একজন জীবিত মানুষের আত্মা একজন মৃত মানুষের আত্মার সাথে মিলিত হতে পারে, তবে এটা সহজেই ধারণা করা যায় যে একই জগতে বারজাখে থাকা দুজন মৃত ব্যক্তির আত্মার মধ্যেও সাক্ষাৎ ঘটা সম্ভব, বিশেষ করে যারা উভয়েই ইল্লিইনের মতো সম্মানিত স্থানে আছেন। দ্বিতীয় ইঙ্গিতটি আসে নতুন আসা আত্মাকে ঘিরে অন্য আত্মাদের কৌতূহল থেকে। বিভিন্ন বর্ণনায় এসেছে, যখন কোনো মুমিন ব্যক্তির আত্মা বারজাখের জগতে পৌঁছায়, তখন আগে থেকে সেখানে থাকা মুমিন আত্মারা তাকে স্বাগত জানায় এবং দুনিয়ার খবরাখবর জানতে চায়। হজরত আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি বর্ণনায় পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিনের রূহ কবজ করা হয়, তখন আল্লাহের রহমতের ফেরেশতারা তার সাথে এমনভাবে সাক্ষাৎ করেন যেমন দুনিয়াতে সুসংবাদ প্রদানকারীর সাথে সাক্ষাৎ করা হয়। তারা অন্য আত্মাদের বলেন, তোমরা তোমাদের এই ভাইকে কিছুক্ষণ বিশ্রাম করতে দাও, কারণ সে এক কঠিন উদ্বেগের মধ্যে ছিল। তারপর তারা তাকে জিজ্ঞাসা করতে থাকে, অমুক ব্যক্তির কি খবর, অমুক মহিলার কি খবর। এই ধরনের বর্ণনাগুলো থেকে বোঝা যায় যে ইল্লিইনে থাকা আত্মাদের মধ্যে পারস্পরিক পরিচিতি ও যোগাযোগের একটি ব্যবস্থা রয়েছে। তারা একে অপরকে চেনে, নতুনদের স্বাগত জানায় এবং দুনিয়াতে রেখে আসা প্রিয়জনদের সম্পর্কে জানতে চায়। তৃতীয়ত, আলেমরা বলেন ইল্লিইনের আত্মারা অনেকটা স্বাধীন। যেমন শহীদদের আত্মা সম্পর্কে হাদিসে এসেছে যে তারা সবুজ পাখির রূপে জান্নাতের বাগানে ঘুরে বেড়ায়। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এর মতো বিখ্যাত আলেমরা এইসব ইঙ্গিত একত্রিত করে মত দিয়েছেন যে পুণ্যবান আত্মারা বারজাখে একত্রিত হয়, একে অপরের সাথে সাক্ষাৎ করে এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে।
যেহেতু তারা একই সম্মানিত স্থানে এবং একই শান্তিময় অবস্থায় থাকে, তাই তাদের মধ্যে সাক্ষাৎ ও পরিচিতি ঘটাই স্বাভাবিক। তবে এই সাক্ষাৎ দুনিয়ার সাক্ষাতের মতো নয়। আমাদের সাক্ষাৎ শারীরিক, কিন্তু তাদের সাক্ষাৎ আধ্যাত্মিক বা রুহানি। তাদের এই মিলন কোনো দুঃখ কষ্টের জন্য নয়, বরং এটি আল্লাহর নিয়ামত উপভোগ এবং পারস্পরিক আনন্দের একটি অংশ। সুতরাং যদিও কোনো চূড়ান্ত আয়াত বা হাদিস এ বিষয়ে নেই, তবে উপলব্ধ প্রমাণ ও আলেমদের ব্যাখ্যা থেকে আমরা এই ধারণা পেতে পারি। এক, পাপাচারী আত্মারা সিজ্জিনি বিচ্ছিন্ন থাকে, তাদের মধ্যে সাক্ষাতের সুযোগ নেই। দুই, পুণ্যবান আত্মারা ইল্লিইনে এক সম্মিলিত ও শান্তিময় পরিবেশে থাকে এবং তাদের মধ্যে এক প্রকার রুহানি সাক্ষাৎ ও পরিচিতি হয়। তিন, এই সাক্ষাৎ বারযাখের জীবনের একটি বিশেষ নিয়ামত যা আল্লাহ তার প্রিয় বান্দাদের দান করেন। এই জ্ঞান আমাদের জন্য এক বড় সান্ত্বনা। আমাদের যে সমস্ত প্রিয়জন ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তারা বারজাখের জগতে একা নন ইনশাল্লাহ।
মৃত আত্মাদের পারস্পরিক সাক্ষাতের বিষয়টি জানার পর মনে প্রশ্ন আসে, মৃতরা কি জীবিতদের খবর জানতে পারে? আমাদের কাজকর্ম বা দোয়া কি তাদের কাছে পৌঁছায়? কবরের পাশে গিয়ে সালাম দিলে তারা কি শোনে? ইসলাম আমাদের জানায়, মৃত ও জীবিতদের জগৎ ভিন্ন, যার মাঝে বারজাখের পর্দা রয়েছে, তাই সরাসরি যোগাযোগ সম্ভব নয়। সমাজে প্রচলিত ধারণা, যেমন মৃত ব্যক্তির আত্মা প্রতি বৃহস্পতিবার বাড়িতে আসে, এর কোনো ইসলামিক ভিত্তি নেই। তবে কয়েকটি উপায়ে তাদের সাথে আমাদের একমুখী যোগাযোগ স্থাপিত হয়। এক, জীবিতদের আমল মৃতদের কাছে পেশ করা হয়। মুসনাদে আহম্মদে বর্ণিত একটি বর্ণনায় এসেছে, তোমাদের আমলসমূহ তোমাদের মৃত আত্মীয় স্বজন ও নিকটজনদের কাছে পেশ করা হয়। যদি তা ভালো হয় তবে তারা আনন্দিত হয়, আর যদি তা মন্দ হয় তবে তারা বলে, হে আল্লাহ, তাদের হিদায়াত দান করুন। এই বর্ণনাটি আমাদের জন্য এক শক্তিশালী বার্তা। আমাদের প্রতিটি ভালো কাজ আমাদের মৃত প্রিয়জনদের জন্য আনন্দের কারণ হয়, আর মন্দ কাজ তাদের কষ্টের কারণ হয়। এই অনুভূতি আমাদের দায়িত্ববোধকে অনেক বাড়িয়ে দেয়। দুই, জীবিতদের দোয়া ও সওয়াব তাদের কাছে পৌঁছায়। এটি সবচেয়ে প্রমাণিত একটি বিষয়। মৃত্যুর পর মানুষের নিজের আমল বন্ধ হয়ে গেলেও জীবিতদের পাঠানো উপহার তার কাছে পৌঁছাতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় তখন তার সকল আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস ছাড়া। এক, সাদাকায়ে জারিয়া। দুই, এমন জ্ঞান যার দ্বারা মানুষ উপকৃত হয়। এবং তিন, নেক সন্তান যে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিম। আমাদের দোয়া মৃতদের জন্য এক বেশচিনা উপহার। আলেমরা বলেন, মৃত ব্যক্তি জীবিতদের দোয়ার জন্য এমনভাবে অপেক্ষা করে যেমন একজন ডুবন্ত মানুষ সাহায্যের জন্য অপেক্ষা করে। দোয়া ছাড়াও আমরা তাদের পক্ষ থেকে দান সাদাকা করতে পারি, নফল রোজা, হজ বা উমরাও পালন করতে পারি এবং এর সওয়াব তাদের কাছে পৌঁছায়।
তিন, কবর জিয়ারতের সময় সালাম প্রদান। মৃতদের সাথে জীবিতদের যোগাযোগের একটি বিশেষ মুহূর্ত হল কবর জিয়ারত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কবর জিয়ারত করতে উৎসাহিত করেছেন। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে কবরবাসীকে সালাম দিতে হয়। অর্থাৎ, হে মুমিন ও মুসলিম কবরবাসীগণ, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। ইনশা আল্লাহ আমরাও তোমাদের সাথে মিলিত হব। আমরা আল্লাহর কাছে আমাদের ও তোমাদের জন্য নিরাপত্তা প্রার্থনা করছি। হাদিসে এসেছে, যখন কোনো ব্যক্তি তার পরিচিত কোনো মৃত ভাইয়ের কবরের পাশ দিয়ে গিয়ে সালাম দেয়, তখন আল্লাহ সেই মৃত ব্যক্তির আত্মাকে ফিরিয়ে দেন, যাতে সে সালামের জবাব দিতে পারে। যদিও আমরা সেই জবাব শুনতে পাই না, কিন্তু এই যোগাযোগটি ঠিকই হয় এবং এতে সে আনন্দিত হয়। সুতরাং যদিও মৃতরা দুনিয়ার সব খবর বিস্তারিতভাবে জানতে পারে না, কিন্তু আমাদের ঈমান, আমল এবং দোয়া তাদের বারযাখের জীবনকে গভীরভাবে প্রভাবিত করে। তাদের সাথে আমাদের ভালোবাসার এবং প্রার্থনার সম্পর্কটি অটুট থাকে। আজকের আলোচনায় আমরা এক রহস্যময় জগতের দরজায় উকি দেওয়ার চেষ্টা করেছি। আমরা যাত্রা শুরু করেছিলাম একটি প্রশ্ন দিয়ে, মৃত ব্যক্তিরা কি একে অপরের সাথে দেখা করে? কোরআন ও হাদিসের আলোকে আমরা যে পথ পাড়ি দিয়েছি তা আমাদের কিছু গুরুত্বপূর্ণ সত্যের সামনে এনে দিয়েছে। আমরা জেনেছি মৃত্যুর পর আত্মাদের ঠিকানা তাদের কর্মফল অনুসারে নির্ধারিত হয়। পাপাচারীদের আত্মা সিজ্জিন নামক অন্ধকার কারাগারে বন্দী থাকে, যেখানে সাক্ষাতের কোনো সুযোগই নেই। অন্যদিকে পুণ্যবানদের আত্মা ইল্লিয়িন নামক এক সর্বোচ্চ সম্মানিত ও প্রশান্তিময় স্থানে অবস্থান করে। বিভিন্ন ইঙ্গিত ও আলেমদের ব্যাখ্যা থেকে আমরা বুঝতে পারি ইল্লিয়িনের এই সৌভাগ্যবান আত্মারা একা নন। তাদের মধ্যে এক ধরনের রুহানি বা আধ্যাত্মিক সাক্ষাৎ ঘটে, যা আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ পুরস্কার। এই জ্ঞান আমাদের জন্য এক বিরাট সান্ত্বনা। আমাদের যে প্রিয়জনরা ঈমানের সাথে বিদায় নিয়েছেন, তারা আল্লাহর রহমতে এক সুন্দর ও পবিত্র সান্নিধ্যে আছেন। তারা একা নন, বরং তারা এক অন্তহীন শান্তির পথে যাত্রা করেছেন। আমরা আরও জেনেছি যে মৃত্যুর মাধ্যমে প্রিয়জনদের সাথে আমাদের সম্পর্ক পুরোপুরি ছিন্ন হয়ে যায় না। আমাদের ভালো কাজ তাদের আনন্দ দেয় আর খারাপ কাজ ব্যথিত করে। আমাদের দোয়া ও সাদকা তাদের কাছে এক অমূল্য উপহার হিসাবে পৌঁছায় এবং বারজাখে তাদের মর্যাদা বৃদ্ধি করে। এই আলোচনার চূড়ান্ত শিক্ষা হল, মৃত্যু মানেই শেষ নয়, বরং এটি এক নতুন জীবনের শুরু। আমাদের আজকের জীবনই নির্ধারণ করবে বারজাখে আমাদের ঠিকানা ইল্লিয়িন হবে নাকি সিজ্জিন। আসুন আমরা এমনভাবে জীবনযাপন করি যেন মৃত্যুর পর আমাদের আত্মা ইল্লিয়িনের বাসিন্দা হতে পারে। আর আমাদের যে প্রিয়জনরা চলে গেছেন তাদের ভুলে না গিয়ে প্রতিনিয়ত তাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন তাদের সকলকে ক্ষমা করেন, তাদের কবরকে জন্নাতের বাগানে পরিণত করেন এবং ইল্লিয়িনে তাদের মর্যাদা বাড়িয়ে দেন। আর একদিন কেয়ামতের পর তিনি যেন আমাদের সবাইকে জন্নাতুল ফিরদাউসে একত্রিত করেন, যেখানে আর কোনো বিচ্ছেদ থাকবে না। আমিন।
আজকের আলোচনা যদি আপনার মনে স্কোষীয় প্রভাব ফেলে থাকে, তবে এই জ্ঞান আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সাথে শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ার অন্য কারোর জন্য পথ দেখাবে এবং এটি আমাদের সবার জন্য সাদকায়ে জারিয়া হিসাবে কবুল হবে। এরপর কোন বিষয়ে জানতে চান, কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে ইসলামের এমন গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার এবং তার উপর আমল করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ।